আজকে চলে আসলাম গুলিস্তান রোজ মেরিনার্স মার্কেটে, এখানে ব্যাম্বো কালেকশন। তবে পাঞ্জাবির ভাই কালেকশনটা দেখেন কত জোস একটা কালেকশন হবে
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাম্বো। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে বক্স আছে।
এগুলো।
হ্যাঁ, সবচেয়ে বেশি হচ্ছে আপনার ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে বাপ ছেলে ম্যাচিং করা। সবাই বাপ ছেলে ম্যাচিং চাইতেছে, তো এর মধ্যে হচ্ছে আমাদের কাছে এইভাবে আপনার প্রচুর পরিমাণে বাপ ছেলে ম্যাচিং করা আপনার প্রোডাক্ট আছে।
আচ্ছা, বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি কিনতে পারবে এখান থেকে আর কি।
হ্যাঁ, বাবা, হ্যাঁ, এখান থেকে কিন্তু কাপড়ের সাথে ম্যাচিং করা।
কাপড়ের কালারের সাথে কিন্তু ম্যাচিং করা।
এটা হচ্ছে, এটা দেখেন কাপড়ের মধ্যে একটা শাইনিং করা আছে, এই যে একটা শ্যাডো শ্যাডো আছে।
হ্যাঁ, কাপড়ের ভিতরে কিন্তু একটা দেখেন টেক্সচার করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম গুলিস্তান রোজ মেরিনার্স মার্কেটে। এখানে কেন আসলাম, অনেকে বলতেছিলেন ভাই কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখান, কোন জায়গা থেকে কিনবো জানি না। সো তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে যাব হচ্ছে এই মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে একশো চল্লিশ নম্বর শপ, আর শোরুমের নাম হচ্ছে ফুলবাহার। তো সেখানে যাওয়ার যে লোকেশনটা আছে আমরা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, আর বাকি কথা তাদের শোরুমে গিয়ে বলতেছি। তো আমাদের সাথে থাকবে হচ্ছে আতিকুল ইসলাম ভাই। তো ভাই চলুন আমরা ভিতরে যাই। এটা হচ্ছে রোজ মেরিনার্স মার্কেট। তো এখানে লোহার ব্রিজ দিয়ে উঠবেন, উঠেই সরাসরি চলে যাবেন। সাইনবোর্ড ঝুলানোই আছে ফুলবাহার। তো এদিক দিয়ে যাবেন, গেলেই কিন্তু সাথে সাথে পেয়ে যাবো হচ্ছে ফুলবাহার শোরুমটি। আর অলরেডি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত শোরুমে চলে আসলাম, এই যে ফুলবাহার। ওকে, আজকে চলে আসলাম হচ্ছে ফুলবাহারে। এখানে আসলে কিন্তু ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, আর সবগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এপাশে কিন্তু বক্সও থাকবে। হ্যাঁ, তো একটা পাঞ্জাবি যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন সবগুলোর সাথে কিন্তু সিলিকা জেল থাকবে, তাদের ব্র্যান্ডিং করা থাকবে, এর উপরে পলি করা থাকবে। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না।
এবং কি আমাদের প্রাইস ট্যাগটাও দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ, প্রাইস ট্যাগও কিন্তু দেওয়া থাকে, মানে রিটেল আপনারা কত টাকা সেল করতে পারবেন। যেমন এটার প্রাইস ট্যাগ লাগানো আছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলোর মানে হোলসেল প্রাইস আরো কম হবে ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে আপনারা জানতে পারবেন।
হুম, ইনশাল্লাহ।
আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আতিকুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি?
জি, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আপনার হচ্ছে টেলারিং সুইং মাধ্যমে আমাদের এগুলো প্রোডাকশন করা হয়।
ওকে, তো যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে লোকেশনটা যদি বলে দিতেন আর কি।
লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কের সাথে আপনার রোজ মেরিনার্স মার্কেট, জেসমিন একশো চল্লিশ নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
একশো চল্লিশ।
জি,
তো যারা মূলত আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে, আপনার বিভিন্ন ধরনের কুরিয়ার মাধ্যমে কুরিয়ার আছে, ওদের মাধ্যমে আপনি সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এবং যারা প্রবাসে দেখতেছে ভিডিওটা,
বাংলাদেশে ইভেন কি ওয়ার্ল্ড ওয়াইড যদি পান, অনেকজনে আপনার বিদেশে ব্যবসা করে, তারা ঈদকে সামনে রেখে অনেকে আমাদের থেকে প্রোডাক্ট নিছে। যদি এরকম যদি কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাদেরকে বলবে, তারা আমাদেরকে ঠিকানা দিবে, একবারে আমরা হোম ডেলিভারি করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি। তো আপনারা কিন্তু শুধুমাত্র দেশে না, দেশের বাইরে থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের কালেকশনগুলো। এর জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন। আর একটা ভিডিওতে সব ধরনের কালেকশন তুলে ধরা পসিবল না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো। বাকি কালেকশনগুলো দেখতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা কিন্তু স্যাম্পলগুলো পাঠিয়ে দিব, কারণ তাদের কিন্তু ফ্যাক্টরি আছে, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে কিন্তু কালেকশনগুলো ইনহাউস হচ্ছে আর কি।
জি, আপডেট হচ্ছে।
তো ভাইজান এখানে তো অনেক কালেকশন রয়েছে, কিছু স্যাম্পল আমাদেরকে দেখান।
জি জি okay, first of all আমরা আপনাদেরকে একটা ব্যাম্বো কালেকশনের মধ্যে একটা দেখাচ্ছি।
okay,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাম্বো।
ব্যাম্বো কালেকশন। তবে পাঞ্জাবির ভাই কালেকশনটা দেখেন কত জোস একটা কালেকশন হবে। এ পাশে সবগুলো যে বাটনগুলো আছে, বাটনগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের বাটন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলো একটা স্ন্যাপ বাটন আপনাদের দেখাই আমি একটা পাঞ্জাবি আমি এটা খুলে দেখাই, ঠিক আছে?
এই স্ন্যাপ বাটনের ভিতরে একটা খুলে দেখেন, তাহলে আমরা আইডিয়া নিতে পারবো আপনাদের ফিনিশিং গুলো কেমন হবে।
এটা ক্ষেত্রে জি প্রত্যেকটাতে আপনার ক্লিপ করা আছে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ফলি ইভেন কি বক্স করা থাকবে।
বোর্ড পলি করা থাকবে আর কি।
জি, বোর্ড ফলি করা থাকবে, এরপরে আপনার বক্স করা থাকবে। এই প্রোডাক্টটা দেখেন আপনি, দেখেন।
জি, ওয়াও, পাঞ্জাবি ফিনিশিং গুলো আসলেই সুন্দর।
হ্যাঁ
এর উপরে কিন্তু কাপড়ের ভিতরে টেক্সচার করা আছে, দেখেন এগুলা কিন্তু গরমের আরাম।
জি,
ভাই এই পাঞ্জাবিগুলো যখন ওয়াশ করবে তখন কি রং ওঠা চান্স আছে?
গরমে আরাম। জি, রং আপনার এগুলো খাববে না, রং উঠবে না, এমনকি ববলি উঠবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ লং টাইম পরা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে লং টাইম পরা যাবে আর কি।
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার আপনার ইম্পোর্টেড ফেব্রিক্স।
ওকে, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটা ইম্পোর্টেড ফেব্রিক্স, ফিটিং বাংলাদেশে।
ইম্পোর্টেড ফ্যাব্রিক আর ফিটিং হচ্ছে বাংলাদেশি আর কি। ওকে, তো সেক্ষেত্রে এই পাঞ্জাবিগুলোর প্রাইসটা তো বলা পসিবল না।
প্রাইসটা হ্যাঁ প্রাইসটা বলা পসিবল না, তবে হ্যাঁ প্রাইসটা বলে দিব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কল দিবেন, তাহলে কিন্তু ভাইয়া প্রাইসটা বলে দেবে।
এছাড়া সবগুলো আপনার অ্যাক্সেসরিজ যেমন বাটনগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার চায়না ম্যাটেরিয়াল স্ন্যাপ বাটন, সবগুলা হ্যাঁ
জি, স্ন্যাপ বাটনের ভিতরে হবে। বর্তমানে কিন্তু এই বাটনগুলো ভালো চলতেছে আর কি।
ভালো চলতেছে।
তো ফিনিশিং গুলো ভালো হবে, যারা ব্যবসা করবেন চলে আসবেন।
এই যে আপনারা জি আমাদের সুইংগুলো দেখেন, এই যে সুইংগুলো একবার সম্পূর্ণ টেলারিং সুইং।
জি, সুইংটা দেখেন একদম নিখুঁত।
এই যে এইদিকে দেখেন সুইংগুলো দেখেন, সম্পূর্ণ টেলারিং সুইং দ্বারা তৈরি করা আমাদের এগুলো প্রত্যেকটা।
জি, যারা একটা ভালো মানের পাঞ্জাবি কিনবে অবশ্যই কিন্তু ফিনিশিং দেখে কিনবে।
জি অবশ্যই,
তো সেক্ষেত্রে আপনারাও চেষ্টা করবেন ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য, তাহলে ভালো দামে সেল করতে পারবেন।
জি জি অবশ্যই। এছাড়া যারা গর্জিয়াস প্রোডাক্ট মানে গর্জিয়াস কাজ করা দেখে তারা যেমন এটা হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াস।
জি, ভালো মানে আর কি দেখেন এমব্রয়ডারি করা আছে এই পাশে প্রচুর গর্জিয়াস
এগুলো কাপড়টা হচ্ছে পাকিস্তানি কাপড়, ঠিক আছে?
পাকিস্তানি কাপড়।
হ্যাঁ এটা দেখেন, এটা কাবলি পরে
আচ্ছা, কাপড়টা দেখি। তাদের কাপড়গুলো আমাদের কাছে ভালোই লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
দেখেন এটা।
ক্যামেরাতে জানি না কতটুকু বুঝতেছেন, তবে এতটুকু বলতে পারি রিয়েল লাইফে যখন দেখবেন এই ধরনের পাঞ্জাবিগুলো বা ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এই কাপড়গুলোর মর্ম। হ্যাঁ,
এছাড়া যারা আমাদের থেকে পারচেস করবে অবশ্যই আপনার যদি প্রোডাক্ট সেল করতে কোনো প্রবলেম হয় আপনি এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন বারো মাস। হ্যাঁ এক্সচেঞ্জ করে যাবে অবশ্যই।
এক্সচেঞ্জ করা যাবে। আরো অনেক পাঞ্জাবি আছে, কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আইডিয়া দিচ্ছি আর কি।
তারপরে আরো অনেক পাঞ্জাবি আছে দেখাই। এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্যাম্বো, এটাও ব্যাম্বো ফেব্রিক্স। এটা দেখেন কাপড়ের মধ্যে একটা শাইনিং করা আছে, এই যে একটা শ্যাডো শ্যাডো আছে।
হ্যাঁ, কাপড়ের ভিতরে কিন্তু একটা দেখেন টেক্সচার করা আছে, খুব সুন্দর, কাপড়টাও সফট আছে।
জি হ্যাঁ জি। আর দেখেন প্রত্যেকটা বাটমে কিন্তু আমাদের কাপড়ের সাথে সামঞ্জস্য করে দেখেন, জি ম্যাচিং করে একবারে সবগুলা।
জি, ম্যাচিং করা আছে। আর প্রাইস ট্যাগ গুলো কিন্তু লাগানো আছে, যার ফলে কিন্তু আপনারা সহজেই সেল করতে পারবেন।
প্রাইসটা একবার হ্যাঁ মানে সেল করতে কোনো হ্যাজেল করতে হবে না।
আপনার শোরুম যদি ভালো মানের থাকে, মানে কন্ডিশন ভালো থাকে, ডেকোরেশন ভালো থাকে, তাহলে ভালো দামে সেল করতে পারবেন এগুলা,
জি জি। এছাড়া যারা অনলাইনে পেজের মাধ্যমে যারা সেল করে তারা মানে এইসব প্রোডাক্টগুলো তারা খুঁজে যে এই প্রোডাক্টগুলো কোথায় পাবে। ইনশাল্লাহ আপনি আসেন প্রিমিয়াম কালেকশনগুলো, তো তখন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একবার ভালো হবে এগুলো।
মানে premium কালেকশন গুলো আর কি। আচ্ছা ভাই, আমাদেরকে এই পাঞ্জাবিটা একটু খুলে দেখান, তাহলে বুঝতে পারবো ফিনিশিংটা আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা খুলে দেখাই। জি
এখানে ব্ল্যাকের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি থাকবে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
ব্ল্যাকের মধ্যে
আপনারা চলে আসবেন ফুলবাহারে, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
দেখেন
দেখেন পাঞ্জাবির ফিনিশিংগুলো কিন্তু একদম পাকা, একদম পাকা সাইজ। আমি নিজেও কিন্তু তাদের শোরুমে একটা পাঞ্জাবি পরে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আমাদের,
এই যে আমি কিন্তু তাদের শোরুমে একটা পাঞ্জাবি পরে আছি, যেটা হচ্ছে চল্লিশ নাকি চল্লিশ।
হ্যাঁ এটা চল্লিশ সাইজ আপনারটা,
আমি এল পরেছিলাম, এলটা কিন্তু আমার বড় হয়, তার জন্য মানে চল্লিশটাই পরেছি। তার মানে বুঝতে পারতেছেন একদম পাকা সাইজ পেয়ে যাচ্ছে তাদের শোরুম থেকে এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ চল্লিশ চল্লিশ। কিন্তু আমাদের কাছে মেজারমেন্ট ট্যাপ করা আছে, আপনি চাইলে মেজারমেন্ট করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের।
বুঝতে পেরেছি।
জি
অন্য জায়গায় কিন্তু আমার লাগে হচ্ছে এল, বাট তাদের এখানে কিন্তু আমার এম লেগে গেছে।
হ্যাঁ,
ওকে, তো আর কি আছে ভাই আমাদেরকে দেখান তো কিছু।
এছাড়া যারা সিম্পলের মধ্যে খুঁজতেছেন, এই যে এই একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাকে সিম্পলের মধ্যে।
জি, ওয়াও, এই পাঞ্জাবি কালারটা নাইস, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখাই, এটা দেখাই আপনাদেরকে যে অ্যাশের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে, সুরমা কালার আছে, এটা আছে, তারপর একটা বিস্কিট বিস্কিট কালার আছে।
দেখেন সোবার একটি কালার, যেটা হবে অ্যাশের ভিতরে। ইয়াং ছেলেরা কিন্তু এখন একদম সিম্পল কালেকশন গুলো আর কি পড়তে পছন্দ করে, ক্লাসিক ডিজাইন গুলো।
দেখেন
তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন, ব্র্যান্ডের পাঞ্জাবি, খুব সুন্দর।
জি,
বাটনটা পর্যন্ত কিন্তু ম্যাচিং করা আছে, একদম কাপড়ের কালারের সাথে কিন্তু ম্যাচিং করা আছে।
এটা বাটনগুলো দেখেন ম্যাচিং করা, একদম ম্যাচিং করা, কাপড়ের সাথে ম্যাচিং করা। এটা হচ্ছে ম্যাচিং করেন।
ম্যাজিক কটন, এটাও কি ভাই মানে কালার কস্ট গ্যারান্টি থাকবে?
জি, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক্স। আমি আপনার হ্যাঁ এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক্স ফিটিং, হ্যাঁ বাংলাদেশি ফিটিং,
সবগুলা ইম্পোর্টেড ফ্যাব্রিক, আর ফিটিং হচ্ছে তাদের নিজস্ব। হ্যাঁ জি, খুব সুন্দর পাঞ্জাবি আছে, আশা করি পরলে ভালো লাগবে পাঞ্জাবিগুলো,
কলার কাপ আপনার এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, হুম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা আছে আর কি।
আপনার নর্মালি যে এমব্রয়ডারি গুলো এমব্রয়ডারি গুলো করা আছে পাঞ্জাবিতে, ওগুলো এমব্রয়ডারি আর এগুলো এমব্রয়ডারি মিলবে না। আমাদের যে স্টিচটা, চেস্টের সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আর হ্যাঁ বিয়াল্লিশ থেকে, আর হচ্ছে যে লং হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা ভাই, আপনাদের পাঞ্জাবির চেস্টের সাইজ কি কি? মানে বিয়াল্লিশ থেকে শুরু হয়েছে,
অর্থাৎ হ্যাঁ আমাদের অনেকে এইসব প্রোডাক্টগুলো আপনার আমাদের সাথে যারা এই ধরনের অন্য অন্য যে কোম্পানিগুলো আছে এরা তিরিশ পিস নিচে দেয় না, ঠিক আছে।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
সেক্ষেত্রে আমার কাছে আসলে আপনারা তিন পিস আপনার পাইকারি নিতে পারবেন, মাত্র তিন পিস আপনার আমরা পাইকারি দিয়ে থাকি।
মাত্র তিন পিস। আর আপনারা কি এইভাবেই তাদেরকে বক্স দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে বক্স আছে।
এগুলোর সাথে কি আবার পলি আছে ভাই?
হ্যাঁ না পলি নাই, আমাদের সাথে বক্স আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা, বক্স কিন্তু থাকবে, যার ফলে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন শোরুমে উঠালে আর কি।
জি
তো সবগুলো পাঞ্জাবির সাথে কিন্তু এইভাবে আপনারা তিন পিস করে মানে পেয়ে যাবেন আর কি, মানে তিনটে সাইজ থাকবে, তিনটা বক্স থাকবে।
জি জি, এই যে তিনটা বক্স থাকবে।
আর রেটগুলো আশা করি কম থাকবে ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এই যে এই যে সাদার মধ্যে আরেকটা দেখাই আপনাকে, যে হোয়াইট কালার কাপড়, এটাও সিম্পলের মধ্যে, এই সিম্পলের মধ্যে দেখেন এটা, সরি দেখেন এটা।
এছাড়া আর কি আছে ভাই? জি জি, হোয়াইট কালার পাঞ্জাবিগুলো কিন্তু ঈদের ভিতরে ভালো চাহিদা থাকে। হ্যাঁ, ছেলেরা কিন্তু অনেকে সিম্পল চায়, নামাজ পড়বে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এছাড়া এই পাঞ্জাবিগুলো কিন্তু ফ্রাইডেতেও মানে পড়তে পারবেন।
হ্যাঁ
তবে এখানে যারা রিটেল বায়ার আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা করা হচ্ছে না, শুধুমাত্র যারা পাইকারিতে কিনে ব্যবসা করবেন তাদের জন্য।
যারা শোরুম ওনার আছেন, যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য।
জি ভাই, না
এগুলো আবার লোকাল কোনো প্রোডাক্ট না, ফিনিশিং গুলো ধরলেই বুঝতে পারবেন। যেমন এই সাদা পাঞ্জাবিটার ভিতরে দেখেন টেক্সচারটা কত সুন্দরভাবে করা হয়েছে, এবং এখানে যে কারুকাজটা আছে এটার সাথে কিন্তু বাটনটা ফুললি ম্যাচিং করা আছে।
ফুললি ম্যাচিং করা, এমনকি কলার আর কাপড়।
আচ্ছা, এই পাঞ্জাবিটা একটু খুলে দেখান আমাদেরকে, তাহলে বুঝতে পারবো ফিনিশিংটা কেমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই
আশা করি পাঞ্জাবিগুলো যখন পরবেন ফিনিশিং গুলো ভালো হবে। এছাড়া কি ভাই আপনারা পায়জামাও সেল করে থাকেন?
না, আমরা শুধু অনলি পাঞ্জাবি, বারো মাসে আমাদের পাঞ্জাবি ব্যবসা।
শুধুমাত্র পাঞ্জাবি সেল করে থাকেন?
জি, বারো মাসে পাঞ্জাবি ব্যবসা।
আপনারা কি বারো মাসই সেল করেন? ওকে, তারা কিন্তু বারো মাসই পাঞ্জাবি সেল করে থাকে।
জি,
তো যারা পাইকারি কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। আর না আসতে পারলে তো আগেই বললাম, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন
নিতে পারবেন, যে কন্ডিশনের মাধ্যমে চালিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কন্ডিশনে।
জি, এই যে সাদার মধ্যে অনেক আছে ভাই, অনেক আছে, এটা আছে, এটা আছে।
জি, সাদার ভিতরে দেখেন এই পাশে কিন্তু অনেক ডিজাইন আছে,
এগুলোর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার তিনটা করে কালার হয়, ঠিক আছে? হ্যাঁ, তিনটা করে কালার পেয়ে যাবেন সবগুলোর মধ্যে, সবগুলো প্রোডাক্ট আসলে।
তিনটা করে কালার হয়, প্রচুর পরিমাণে কালার আছে, যেমন পেস্ট কালার আছে, তারপরে এই পাশে কিন্তু মিষ্টি কালার আছে, খাকি কালার আছে, মাস্টার কালার আছে, অলিভ কালার আছে, এই যে সি গ্রিন টাইপেরও কিন্তু কালার আছে।
হুম,
আমরা যদি এই পাঞ্জাবিটা দেখি এই পাশে আছে। মানে আপনার কি লাগবে ভাই, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন ফুলবাহার শোরুমে।
জি, এছাড়া যারা সিকোয়েন্স খুঁজতেছেন তাদের কাছে সিকোয়েন্সের পাঞ্জাবির অভাব নেই, এখানে সিকোয়েন্সের আছে।
সিকোয়েন্সের আছে, আমাদেরকে দু একটা স্যাম্পল দেখান, তাহলে আইডিয়া নিতে পারবো কি ধরনের আছে।
জি, সিকোয়েন্স দেখাচ্ছি, সাদার মধ্যে একটা দেখে আপনাকে, সিকোয়েন্স দেখেন।
এই যে সিকোয়েন্সের,
জি, এগুলোর মধ্যে চারটা কালার, হুম, চারটা কালার সিকোয়েন্সের মধ্যে।
এগুলোর ভিতরে চারটা কালার হবে, এগুলো হবে সিকোয়েন্সের ভিতরে হাফ বডি। হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে হাফ বডি।
জি, এগুলো হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে আপনার বাংচুর, এটাকে সব বাংচুর বলে, কিন্তু এটাকে মাইক্রোফ্লাশ অরিজিনাল কাপড়টার নাম, এটা চাইনা ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, বাংচুর বলার কারণটা কি আমি একটু দেখাই আর কি, মানে কাপড়টার ভিতরে কিন্তু একটা মানে বটে গেছে বটে গেছে এরকম একটা ডিজাইন করা আছে আর কি, টেক্সচার করা আছে আর কি।
বাংচুর কাপড় হচ্ছে এই জন্য হুম ডিজাইন করা আছে প্রত্যেক পুরো ফুল বডিতে। জি, এগুলোর মধ্যে আপনার কালার আছে অ্যাভেলেবেল, সমস্যা নেই, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
এছাড়া আপনার সবগুলো আসলে দেখে আপনাকে দেখানো পসিবল না, তো আপনি জাস্ট আমাদের ভিউয়ার্সদের সবগুলো প্রোডাক্ট দেখাই দেন।
জি অবশ্যই আমি একটু দেখাই আর কি। এই পাশে ডিসপ্লেতে দেখুন কত পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে, সবগুলা দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি
তার জন্য সবাইকে বলি আপনারা সরাসরি চলে আসবেন, তাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
জি, লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কির সাথে আপনার রোজ মেরিনার্স মার্কেট, দ্বিতীয় তলা, জেসমিন একশো চল্লিশ নম্বর দোকান। সবচেয়ে বেশি হচ্ছে আপনার ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে বাপ ছেলে ম্যাচিং করা, সবাই বাপ ছেলে ম্যাচিং চাইতেছে, তো এর মধ্যে হচ্ছে আমাদের কাছে এইভাবে আপনার প্রচুর পরিমাণে বাপ ছেলে ম্যাচিং করা আপনার প্রোডাক্ট আছে।
আচ্ছা, বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি কিনতে পারবে এখান থেকে আর কি।
হ্যাঁ বাবা, হ্যাঁ এখান থেকে কিনতে পারবে ইনশাল্লাহ।
যেমন দেখেন এটা হচ্ছে বাবার পাঞ্জাবি আর এটা হচ্ছে তার ছেলের জন্য আর কি।
জি, এটা হচ্ছে আপনার
তো বাচ্চাদের পাঞ্জাবিগুলোর সাইজ কি কি হয়?
সাইজ হচ্ছে বিশ থেকে আপনার একবার ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত, আপনার দুই বছর থেকে একবারে আপনার বাপ পর্যন্ত, সমস্যা নেই।
বিশ থেকে ছত্রিশ, তার মানে কত থেকে কত বছর বাচ্চা? বুঝতে পেরেছি, সব সাইজই আছে।
দুই বছর থেকে শুরু আমাদের। হ্যাঁ,
আপনারা চলে আসবেন, অনেক স্যাম্পল আছে, আমরা সবগুলো দেখাতে পারতেছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখে আইডিয়া দিলাম, আসলে পেয়ে যাবেন বাকি স্যাম্পলগুলো।
হুম, এছাড়া বাপ ছেলের মধ্যে আপনার সিকোয়েন্সও পেয়ে যাবে, ঠিক আছে?
সিকোয়েন্সও আছে।
হ্যাঁ, সিকোয়েন্স আছে দেখেন।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে কিন্তু কালেকশনগুলো চলে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু বাবা ছেলে ম্যাচিং করে আপনারা সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো নিতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ধরনের কালেকশনগুলো ফুলবাহারে।
হুম, যেমন দেখেন বাপ ছেলের মধ্যে সিকোয়েন্স করা। জি জি, সিকোয়েন্স
জি, এগুলো হবে সিকোয়েন্সের ভিতরে, খুব সুন্দর পাঞ্জাবিটা। এটাও কিন্তু বাবা ছেলে ম্যাচিং করে পেয়ে যাবেন।
বাবা ছেলে ম্যাচিং করা।
এই যেমন এটা হচ্ছে ছেলের, বাবাটা একটু বড় হবে আর কি, একটু খুলে দেখাক তাহলে আপনারা আইডিয়া নিতে পারবেন।
জি, একটু দেখাই আপনাদেরকে, এটা খুলে দেখাই।
কালারটা সুন্দর, যেটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, যারা সুন্দর বাবু আছে তাদেরকে পরলে ভালোই লাগবে।
দেখেন তো চকলেট কালারের মধ্যে এগুলো আপনার আপনার একবারে স্ন্যাপ বাটন করা সবগুলাতে, ফিনিশিং একবারে ওভারঅল, একবার কোনো ফিনিশিং এর মধ্যে আমাদের কোনো ছাড় নাই।
জি, মানে ফিনিশিংটা কি বড়দেরকে যা দিয়েছেন তাই তো নাকি? একদম
আপনি দেখেন ফিনিশিং সুইং এর ক্ষেত্রে আমাদের কোনো ছাড় নেই।
ফিনিশিং এর ক্ষেত্রে কিন্তু তারা কোনো কম্প্রোমাইজ করতেছে না।
হ্যাঁ, আমাদের এমব্রয়ডারি পিছনের পার্টটা দেখেন, এগুলো দেখবেন, এগুলো তো আমাদের ফিনিশিংটা দেখেন, আর সামনের পার্টটা তো আছেই, যে দেখেন মাশাআল্লাহ দিলে এই, ঠিক আছে।
জি জি ওকে,
যে আমাদের শুক্রবার হচ্ছে বন্ধ থাকে, আর সিজনে শুক্রবার সাপ্তাহিক বন্ধ পুরো গুলিস্তান এরিয়া, আর সিজনালি আপনার শুক্রবার খোলা থাকবে।
শুক্রবার সাপ্তাহিক বন্ধ,
হ্যাঁ, সবার পর থেকে আপনার শুক্রবার খোলা থাকবে।
বুঝতে পেরেছি।
জি জি, সকাল আটটা থেকে আপনার রাত দশটা পর্যন্ত থাকবে।
ওকে, আপনারা কল দিয়ে আসবেন তাহলেই হবে। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? রাত দশটা পর্যন্ত।
জি ইনশাল্লাহ।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি ফুলবাহারে মূলত যে ধরনের কালেকশনগুলো আছে দেখানোর জন্য। এখানে জাস্ট অনেক স্যাম্পল আছে, আমরা কয়েকটা কালেকশন দেখে আইডিয়া দিয়েছি। যেহেতু পাইকারি ভিডিও, এত বড় করতে চাচ্ছি না আর কি। আপনারা এখানে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।